বোম্বাই মরিচের ল্যাটকা খিচুড়ি।
বোম্বাই মরিচের ল্যাটকা খিচুড়ি। আগারগাঁও চলে এসেছি ল্যাটকা খিচুড়ি খাইতে। তো ল্যাটকা খিচুড়ি এক প্লেট নেওয়ার পর
না না, গ্যারান্টি 100%। যদি ভালো লাগে টাকা দিবেন, না লাগলে ফ্রি সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই যে আপুকে দেখছেন, দুই প্লেট ল্যাটকা খিচুড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই আপু ল্যাটকা খিচুড়িতে কিন্তু ভাইরাল। এই যে আগারগাঁ এখন বিভিন্ন এই যে শীত আসছে, মানুষ খাবারের জন্য ভিড় জমাচ্ছে এই আগারগাঁইতে। আগারগাঁতে এর আগে দেখেছি কেক ভাইরাল, এই মিজান ভাইয়ের ভাত ভাইরাল, হাঁসের মাংস ভাইরাল। এখন এখানে সে মহিষের গোস্ত বিক্রি করছে, আবার খিচুড়ি বিক্রি করছে। হ্যাঁ,
বোম্বাই মরিচের ল্যাটকা খিচুড়ি।
বোম্বাই মরিচের ল্যাটকা খিচুড়ি। আচ্ছা, এই ল্যাটকা খিচুড়ি বিক্রি করার আইডিয়া আপনার কিভাবে আসলো?
ভাইয়া, শীত আসলে খিচুড়ি আমার নিজেরও অনেক পছন্দ, মনে হয় ল্যাটকা খিচুড়ির টেস্টটাই অন্যরকম। আর যদি সাথে একটু বোম্বাই মরিচের ফিলিং আসে আরও বেশি টেস্ট। আর এখানে হচ্ছে সবাই একটু রিজনেবল প্রাইসে খাইতে চায়, এর জন্য আমার এখানে পাওয়া যাচ্ছে মাত্র 50 টাকায় ল্যাটকা খিচুড়ি।
মাত্র 50 টাকা এক প্লেট ল্যাটকা খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি মাত্র 50।
আমার মুখে মনে করেন লালা চলে আসছে, মনে হচ্ছে খাইতে মন চাচ্ছে, এতটা ঘ্রাণ লাগতেছে। তো আপু এখন কি খাওয়া যাবে? এখন 50 টাকার নিচে হবে না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না, আমি 30 টাকা দিতে চাই।
না, 50 টাকা না। আচ্ছা খান আগে, ট্রাই করেন, ট্রাই করেন।
হ্যাঁ, মানে ভালো লাগলো, মানে ওই যে ফুটপাতে আর এক ধরনের ব্যবসায়ী আছে যে ভাই খাইয়া যান, ভালো লাগলে টাকা দেবেন, নাহলে নাই, এরকম কি হয়?
ভালো লাগলে টাকা দিয়ে, না লাগলে দেওয়া লাগবে না।
দর্শক, আমরা এখন ল্যাটকা খিচুড়ি খাবো, খাওয়ার পর আপনাদেরকে জানাবো আসলে ল্যাটকা খিচুড়িটা কেমন লাগলো। আচ্ছা, আমি নাহলে খাইলাম, আমার দর্শকরা কোথায় খাবে আসে?
দর্শকরা খাওয়ার জন্য চলে আসবে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে।
সে সোনালী বুথ, মানে কি সোনালী ব্যাংক বুথ, এটা হচ্ছে নতুন রাস্তায় আগারগাঁয়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের বুথের সামনে। হ্যাঁ, নতুন রাস্তা। হ্যাঁ, পরিসংখ্যান অফিস, ইসরাত হান্ডিঘর দোকানের নাম।
আপুর নাম জানো কি? ইসরাত হান্ডি ঘর। সেই হান্ডি ঘরের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে হান্ডি ঘর।
ব্যানারটা দেখা যায়।
তো এখানে এখানে কি আছে, কি আছে আপু?
এটা হচ্ছে মহিষের হান্ডি মাংস।
মহিষের হান্ডি। তো প্রিয় দর্শক, মহিষের হান্ডি, এখানে আছে গরুর হান্ডি।
হ্যাঁ, এখানে আছে গরুর হান্ডি,
আর এগুলা খায় কি দিয়ে?
খিচুড়ি, চাপড়ি, খিচুড়ি আছে, চাপড়ি আছে সাথে।
হ্যাঁ, চাপড়ি পিঠা। তো এই চাপড়ি পিঠা দিয়ে খায়। তো প্রিয় দর্শক, আমরা এখন খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার পর আপনাদেরকে জানাবো যে আসলে কাস্টমারের অনেক চাপ, কারণ শীত আসছে, এই শীতের মধ্যে কিন্তু অনেকে খাবারের জন্য অপেক্ষা করছে।
গরুর হান্ডি মাংস আছে, মহিষের হান্ডি মাংস আছে, চাপড়ি আছে।
তো আমরা খাওয়ার পর আপনাদেরকে জানাবো যে আসলে কেমন লাগতেছে। এক প্লেট খাওয়ার পর স্বাদ পাওয়ার পর আর এক প্লেটের অর্ডার হইলো। এখন কথা হচ্ছে, আমাদের বরিশালে কয় পাতলা খিচুড়ি, আর এখানে রয়েছে বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচ দেওয়ার কারণে স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে গেছে। তো আগারগাঁ এখন সবাই আসে খাওয়ার জন্য, শীত পড়ছে তো, এই শীতের মধ্যে মানুষ সন্ধ্যার পরে চায় একটু বাইরের খাবার খাইতে, ঘরের খাবার আর কত খাইবো। তাই বিভিন্ন মানুষ আসে হাঁসের মাংস খাইতে, কেউ আসে মহিষের গোস্ত খাইতে। আর মিজান ভাইয়ের ভাতের হোটেলে সেটা তো যাই। যাই হোক, এই ইশরাত আপুর এখানে চলে আসলাম পাতলা খিচুড়ি খাইতে বা লেটকা খিচুড়ি খাইতে। আপনারা যদি খাইতে চান তাহলে আসবেন, আমার আর তর হইতেছে, আমি খাই, তারপরে আবার কথা বলবো।
যাই হোক প্রিয় দর্শক, পুরোটা খাওয়ান যদি দেখাই তাহলে আপনাদের মনে চাইবো যে আবার খাইতে। তো যাই হোক, আমি শেষ করে দিচ্ছি। আপনারা যদি মন চায় তাহলে আসবেন আগারগাঁও পরিসংখ্যান ভবনের পাশেই ইশরাত আপুর দোকান। এখানে ল্যাটকা খিচুড়ি, মহিষের গোস্ত, পিঠা, আবার সামনে আবার হাঁসের মাংস নিয়ে বসবে। যদি খাইতে মন চায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।